Hello friends, welcome to my channel. It's Anjana Basu. সুন্দরী অভিনেত্রী অঞ্জনা বসু কলকাতার অভিনয় জগতে পরিচিত নাম। প্রথমে তিনি মডেলিং দিয়ে অভিনয় জীবন শুরু করেন। পরবর্তীতে তিনি দু হাজার তিন সালে জি বাংলায় প্রচারিত রবির আলোয় এর মাধ্যমে সকলের নজরে আসেন। অঞ্জনা দু হাজার পাঁচ সালে রাত বারোটা পঞ্চাশ নামে একটি ভৌতিক ছবিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান। অঞ্জনা বসু অনিকেত চট্টোপাধ্যায়ের চ এ ছুটি ও বাই বাই ব্যাংক ছবিতে অভিনয় করে প্রশংসিত হয়েছেন। এছাড়াও তিনি গানের ওপারে, সোনার হরিণ, দেবদাস, বিধির বিধান, বধূবরণে অভিনয় করেছেন। অঞ্জনা বসু কৃষ্ণকলিতে আমল পালেকারেরও অভিনয় সাথে অভিনয় করেছেন। সুন্দরী এই অভিনেত্রী তার শৈশব কাটিয়েছেন পশ্চিমবঙ্গের হাওড়ায়। পড়াশোনায় তিনি খুব ভালো ছিলেন। লেখালেখি এবং আবৃত্তিতেও তিনি দক্ষ ছিলেন। ছোটবেলায় তিনি ভারতনাট্যম নাচ শিখেছিলেন। অঞ্জনার বাবা একটি থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন। অভিনেত্রী অঞ্জনা হাওড়া গার্লস স্কুল ও বিজয় কৃষ্ণ গার্লস কলেজে অধ্যয়ন করেন এবং পরবর্তীতে মনোবিজ্ঞানে স্নাতক করেন। তিনি স্নাতকোত্তর করার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাজাবাজার বিজ্ঞান কলেজে ভর্তি হলেও পড়াশোনা শেষ করতে পারেননি। বিয়ের পর তিনি পাটনায় চলে যান। পরে অবশ্য কলকাতায় ফিরে আসেন এবং এখানে স্থির হন। অঞ্জনা বসুর কর্মসমূহ অঞ্জনা বসুর মূল চলচ্চিত্রগুলো হলো রাত বারোটা পঞ্চাশ, দমকাটা, যারা বৃষ্টিতে ভিজেছিল, অংশুমানের ছবি, একা একা, দুর্গা, চয়ে ছুটি, ঘর সংসার, bye bye Bangkok, left off, কক্ষ নং একশো তিন, অদ্ভুত, ব্যোমকেশ ফিরে এলো, দূরবীন, আবার বসন্ত, পাকোরাম, অভিমান, দ্বিখণ্ডিত, রাগিনী, কিশমিশ, পলাশের বিয়ে। এছাড়া তিনি বেশ কিছু মেগা সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন রবির আলো, গানের ওপারে, আলপনা, কৃষ্ণকলি, ভালোবাসা ডট কম, দুর্গেশ নন্দিনী, ভাষা, প্রবাহিনী, এই সময়, অসম্ভব, জাগরণ, ঘরের ভিতর ঝড়, বিধির বিধান, বধূবরণ, বিজয়িনী, রূপসাগরে মনের মানুষ। তার অভিনীত টেলিফিল্মগুলো হলো পরকীয়া, ঝুমুরিয়া, দাদি, ডার্করুম, টুটুল, ভুতুড়িয়ার ভূতেরা, লবণ জলের শিরা, স্বপ্ন শিশু, যে যেখানে দাঁড়িয়ে, ফিরে দেখা, এক মুঠো কাশফুল, দিনান্তে এ অদ্ভুত নকশা সম্প্রচারিত। অঞ্জনা বসু বর্তমান সময়ে কলকাতার অভিনয় জগতে যথেষ্ট ব্যস্ত সময় কাটাচ্ছেন। এছাড়া তার সৌন্দর্য, অভিনয় দক্ষতা, আবেদন সব মিলিয়ে তিনি খুবই জনপ্রিয় হয়ে উঠেছেন দর্শকদের কাছে। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।